স্বাস্থ্যকর খাবার কাঁঠাল পাকা ও কাঁচা দুইভাবেই খাওয়া যায়। নানাভাবে তরকারি হিসেবে খাওয়া যায় এই কাঁঠাল। কাঁচা কাঁঠাল স্বাদে আর গুণে অনন্য। এতে রয়েছে পর্যাপ্ত পরিমাণে আঁশ, যার অপর নাম ডায়েটারি ফাইবার। এই উপাদানটি খাবার দীর্ঘ সময় পেট ভরে রাখতে সাহায্য করে, দূর করে কোষ্ঠকাঠিন্য। কাঁঠালের আঁশ কোলন ক্যান্সারের ঝুঁকিও কমায়। কাঁচা কাঁঠালের পুষ্টিগুণ। খনিজ পদার্থের মধ্যে রয়েছে potassium, calcium, magnesium, iron, phosphorus ইত্যাদি গুরুত্বপূর্ণ উপাদান। এই উপাদানগুলো আমাদের রোগ প্রতিরোধ শক্তিকে করে দ্বিগুণ শক্তিশালী, তারুণ্য বজায় রাখতে সাহায্য করে, ত্বক, নখ, চুল, দাঁতের পুষ্টি যোগায়, চর্মরোগ প্রতিরোধে কাজ করে। কাঁঠালে থাকা পটাশিয়াম রক্তচাপ কমাতে সাহায্য করে, এর ফলে হৃদরোগ প্রতিরোধ হয়। আমাদের ত্বকের পুষ্টির জন্য কোলাজেন নামের এক ধরনের প্রোটিন বা আমিষের দরকার। কাঁঠালের ভিটামিন সি এই কোলাজেন তৈরিতে ভূমিকা রাখে। কাঁঠালের বিচিতে রয়েছে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন বি বারো, আয়রন, আমিষ, খনিজ লবণ। আমাদের শরীরে মাকড়সার জালের মতো ছড়িয়ে আছে বিভিন্ন ধরনের নার্ভ বা স্নায়ু। এসব স্নায়ুর পুষ্টির জন্য ভিটামিন বি বারো ভীষণ জরুরি। কাঁচা কাঁঠালে ফোলেট, আয়রনও রয়েছে উচ্চমাত্রায়। ফোলেট আয়রন রক্ত তৈরি করে। গর্ভস্থ শিশুর বৃদ্ধি ও বর্ধনের জন্য ফোলেট ভীষণ দরকারি। বাড়ন্ত শিশুরা হঠাৎ লম্বা হয়ে যায়, তাদের বিভিন্ন ধরনের শারীরিক পরিবর্তন হয়। বাড়ন্ত শিশুদের জন্য কাঁচা কাঁঠাল খুবই উপকারী। যাদের ডায়াবেটিস আছে তাদের কাঁঠাল খাওয়ায় কিছুটা বিধিনিষেধ আছে। কিডনি রোগে আক্রান্ত ব্যক্তিদের মধ্যে যাদের রক্তে পটাশিয়ামের মাত্রা বেশি তাদের কাঁঠাল না খাওয়াই ভালো।